আমার সাদা মনে একটা কাদা প্রশ্ন আছে। বলছি, আম্বানি কি ফেসবুক করে নাই? যদি করে, তাহলে আমাকে কেন এখনো ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠায় নাই? এত লোকের ফ্রেন্ড রিকোয়েস্ট ঢুকছে, ওই আম্বানির ফ্রেন্ড রিকোয়েস্ট তো কই ঢুকে নাই এখনো। কেন ঢুকে নাই? আমি তো দেখতে গাড়িয়ে সুন্দর বটি, একবারে দিব্যা ভারতীর মতন দেখতে সুন্দর বটি। তবে কেন এখনো আম্বানি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠালো নাই বলো দেখিনি? হ্যাঁ, কি বলছো? নিজের তারিফ করছি? না না, নিজের তারিফ করছি নাই। সবাই বলে নি, দেখবে ফেসবুকে, বিউটিফুল, সো সুইট, গর্জিয়াস, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, আমার সাথে প্রেম করবে? তাই তো আমি জানলি যে আমি দেখতে কতই না সুন্দর বটি। ঠিক বললাম তো, বলো না? আবার মেসেঞ্জারটাতে লেখে, তুমি দেখতে খুব সুন্দর, প্রেম করবে? তোমার চোখগুলো টানা টানা, গুড়িয়া বেগুনের মতন, তোমার ঠোঁটটা একদম পুরো পটলের মতন। হে, তাই তো আমি জানলাম যে আমি এত সুন্দরী। ওইটাই আমার প্রশ্ন যে তাহলে এখনও কেন আম্বানি ফ্রেন্ড রিকোয়েস্ট আইলিও নাই? প্লিজ, যদি তোমাদের ফ্রেন্ডে আছে একটু বলিয়ে দিবে, যেমন আমাকেও ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠায়, বুঝেছো? আর এটা বলে দিও, যখন খুশি ফোন করতে পারে, আম্বানির জন্য আমি সব সময় ফ্রি আছি। কেন বলো না? যদি অল্প রিচার্জটা আমার ফ্রি করিয়ে দেয়, এক বছর রিচার্জটা যদি করিয়ে নেয়, তাহলে আম্বানিকে আমি আমার বয়ফ্রেন্ডটা বানাই দেবো, বুঝেছো? এটা বাগড়ি প্ল্যান গো, বাগড়ি প্ল্যান, ভুল হবার লয়, বুঝেছ? তোমরা পারো তো একটু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বন্ধু করিয়ে নেবে, কিছু বুঝো না তোমরা। রিচার্জটা তো ফ্রি হয়ে যাবে না কি? আম্বানি বলে কথা।